আজ আর শুধু উৎসবের আলো নয় মা, তোমার সৃষ্ট এই পৃথিবীতে তোমার কন্যাদের কান্না আর আর্তনাদ। চারিদিকে নিত্য নতুন অসুরেরা যখন নারী নির্যাতন চালাচ্ছে, যখনই খবরের কাগজে দেখি নারী নির্যাতনের বীভৎস ছবি, তখন আমাদের মনে প্রশ্ন জাগে, বিশ্ব ব্রহ্মাণ্ডের রক্ষাকর্ত্রী কোথায়? কোথায় সেই করাল বদনা, যিনি খড়গ তুলে অসুর নিধন করেন? মা, তুমি আর শ্মশানে নয়, এবার নেমে এসো লোকালয়ে। তোমার হাতের নরমুণ্ডের মালা আজ হোক সকল ধর্ষক ও নির্যাতনকারীর সংহারের প্রতীক। তোমার সেই ভয়াল সংহারী রূপের প্রয়োজন আজ ঘরে ঘরে। হে আদিশক্তি কালীমা, তোমার রুদ্ররূপের প্রয়োজন আজ সবচেয়ে বেশি। আমরা শান্তি চাই না মা, আমরা চাই মুক্তি, যা আসে চরম সংহারের মাধ্যমে। তোমার উন্মুক্ত কালোকেশ, রক্তজবাহার আর প্রসারিত জিহ্বা সবই প্রতিবাদের ভাষা। তুমি মহাকালের বুকে পা রেখে দাঁড়ানো সেই মহাশক্তি, যা অন্যায়ের স্থিতাবস্থা ভেঙে দেয়। মা, তোমার খড়গ এবার লোকালয়ে নেমে আসুক। তোমার তেজে দীপ্ত হয়ে প্রতিটি নারী যেন নিজের রক্ষাকর্ত্রী হয়ে ওঠে। বাংলার প্রতিটি ঘরে জন্ম নিক তোমারই মতো তেজদীপ্ত কন্যা, যাদের চোখে থাকবে সংহারক দৃষ্টি। আর নয় বশ্যতা, এবার চাই শক্তি। হে রক্ষাকালী, তুমি তোমার কন্যাদের রক্ষা করো। জয় মা কালী।